আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি মিরপুর এক পাখির হাট থেকে। আর মিরপুর পাখির হাটের ভিডিওতে স্পেশাল জিনিস আনছে, এটা হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের, ঠিক আছে? আরিফ ভাইয়ের একটা এর নাম হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। তো আমরা বিস্তারিত সবকিছুই বলবো। আর অনেক অনেক নতুন নতুন পাখি পাখাল আসছে, যারা নতুন পাখি পালন শুরু করছেন এবং নতুন নতুন পাখি বিক্রি শুরু করছেন, সবাইকে দেখাবো, সবার কাছ থেকে পাখির আপডেট জানবো। তো কথা না বাড়িয়ে চলুন ঈদের পরবর্তী সময়ে ফার্স্ট মিরপুর পাখির হাট শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি জুলহাস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
ঈদের পরে প্রথম হাট, কেমন লাগতেছে ভাই?
জি ইনশাল্লাহ ভালো।
বাট অনেক গরম।
না ভাই
আচ্ছা, অনেক গরমের মধ্যে আমরা চলে আসছি জুলহাস ভাইয়ের পাখিগুলো দেখতে।
পঞ্চাশ অলিভ,
এখানে দেখতে পাচ্ছি একটা অলিভ আছে, অসাধারণ। ভাইয়া এটার একটু ডিটেলস বলেন তো, বয়স কতদিন হবে এগুলার?
এটার বয়স আছে তিন বছর প্লাস,
আচ্ছা আচ্ছা, তিন বছর প্লাস। ওকে, আচ্ছা। আর এটার অ্যাক্টিভিটি তো খুব ভালো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একবারে সুস্থ সবল পাখি।
আচ্ছা, এটার কথা বলতে পারে?
এটা শুধু মিঠু বলে।
শুধু মিঠু বলে। আচ্ছা, এ হচ্ছে অলিভ একটা টিয়া, আর হচ্ছে শুধু মিঠু বলে। আপনারা যারা নিতে চান এর লেজটা দেখেন।
এটা চাওয়া দাম পনেরো হাজার টাকা, কোনো ভাই নিলে অবশ্যই দামাদামি করতে পারবে, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দামাদামি করে নিতে পারবেন, বাট চাওয়া দাম পনেরো হাজার।
হ্যাঁ একবারে সুস্থ পাখি।
আচ্ছা, এক একদম সুস্থ আছে।
জি
এরপর নিচে দেখতে পাচ্ছি একটা পাখি, এটা কি ফিমেল?
এটা ফিমেল, হ্যাঁ Red belly female.
Red belly. আচ্ছা, ফিমেল। এটার দাম কত?
এটা পড়বে হলো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
ওকে, আচ্ছা। এরপর এখানে লাভবার দেখতে পাচ্ছি একটা
ওটা সুপার টেম ভাই, ফুল টেম।
ফুল টেন। আচ্ছা আচ্ছা, এর দাম কত যাচ্ছে?
ওটা একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ওকে ভাই, এখানে একটা সানফোন দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা ছেলে পাখি, এটা পড়বে হলো পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা, এটার দাম পনেরো হাজার টাকা, একদম পাকা টসটসে আমের মতো। এরপর উপরে দেখতে পাচ্ছি অনেকগুলো, এগুলা কি ইংলিশ?
দুই জোড়া ইংলিশ পাখি আছে, এক্সিবিশন ইংলিশ, হান্ড্রেড পার্সেন্ট জোড়ায় জোড়ায় আছে,
আচ্ছা, দুই জোড়াই ইংলিশ। আচ্ছা আচ্ছা, ইংলিশ। এগুলা জোড়া কত? আচ্ছা আচ্ছা, জোড়ায় জোড়ায়।
হান্ড্রেড পার্সেন্ট জোড়ায় জোড়ায়।
ওকে, এগুলো দাম কত যাচ্ছেন?
একদম ছয় হাজার টাকা করে পড়বে একদম।
পার জোড়া ছয় হাজার। আচ্ছা, একদম পার জোড়া ছয় হাজার।
জি
আচ্ছা, এটা কি পাখি?
র্যাম, হ্যাঁ
র্যাম। ওকে, এটা হচ্ছে র্যাম পাখি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা পড়বে দশ হাজার টাকা, এটা পড়বে আট হাজার টাকা, Male female.
আচ্ছা, মেল ফিমেল নাকি? আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা আর এটা আট হাজার টাকা।
হ্যাঁ এরপরে যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল দিতে পারবো, এই কারণে ভাঙিয়ে।
ওকে, সিঙ্গেলও দেওয়া যাবে। ওকে, উপরে দেখতে পাচ্ছি অনেকগুলো জেপি আছে।
এটা রেড আই জেপি ভাই,
ওকে, লুটেনো রেড আই জেপি, এগুলা কত করে?
এটা পড়বে চার হাজার টাকা পিস,
চার হাজার টাকা করে। আচ্ছা, আর এখানে যে গ্রিন চিক কনুর গুলা
পঁয়ত্রিশশো টাকা পার পিস ডিএনএ করা,
যে কোনোটা পঁয়ত্রিশশো টাকা। নিচে যে আছে ওগুলাও একই দাম।
জোড়া একই দাম।
ওকে ওকে ভিউয়ার্স, আমরা অনেকগুলো পাখি দেখলাম জুলহাস ভাইয়ের কাছে।
ঠকলে আমার দিয়ে যায় না,
আর বেস্ট ছিল এখানে এই যে র্যাম এবং এই যে একটা টিয়া পাখি।
যদি ঠকেন আমার দিয়ে যায় ইনশাল্লাহ। এক হাজার টাকা কম নিয়েন, বেশি লাগবে।
তো আমরা অনেকগুলো দাম জানলাম, এখন জেনে নিব ভাইয়ার ফোন নাম্বারটা।
আপনি আমার কত সাড়ে পাঁচ হাজার দেখেন না, এক হাজার কম দিয়ে ব্যবসা করছি না।
জুলহাস ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
হুম, okay, okay, location. ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
পেয়ার সাড়ে পাঁচ হাজার।
বেশ, আমরা এই মুহূর্তে চলে আসছি সাবিকুন নাহার আপুর কাছে।
আন্টি আমার কাছে ভাঙতি নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আমাদের আপু আজকে নিয়ে আসছে অনেক অনেক পাখি, ঈদের পরেই একদম ধামাকা জিনিস নিয়ে আসছে। অনেক পাখি আছে, বেশিরভাগই ওনার কাছে সব ট্যাম পাখি।
হ্যাঁ
আচ্ছা, ট্যাম পাখি এখানে দেখতে পাচ্ছি একটা ফ্যানের উপরে বসে আছে, এটা সানকনুর।
জি ভাইয়া, ও সানকুমার,
আপু সানকনুরটা বিষয়ে একটু বলেন তো, এর বয়স কতদিন হবে?
ওর বয়স ভাইয়া আড়াই মাস ক্রস করছে।
আচ্ছা, আড়াই মাস পড়তেছে, বেবি। আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
ওর দাম দশ হাজার।
দশ দশ হাজার দশ হাজার টাকা।
জি দশ হাজার।
আর টেম হিসাবে কমই চাইছে, এটা হচ্ছে দশ হাজার টাকা পিস।
আছে ভাই, সামনেই গেছে।
ওকে, এরপর আমরা উপরে যেগুলো আছে এগুলো শেষ করি। এখানে এখানে দেখতে পাচ্ছি একটা পাইনাপেল, পাইনাপেলটা
তোর ভাইয়ার ডাক দিয়ে আনো, ওই ওদিকে আছে। হ্যাঁ পাইনাপেলটা এটা ভাইয়া পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এখানে ককাটেল একটা, ককাটেলটা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো। জি সুপার টেম করা, ছয় মাস বয়স, সুপার টেম।
আচ্ছা, মাশাআল্লাহ, এই যে ফুল টেম করা, ছয় মাস বয়স।
হুম
ওকে, এখন আমরা এই মাথা থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি অ্যালবিনো এক জোড়া, ওকে, আট হাজার পাঁচশো,
অ্যালবিনো রানিং পেয়ার আট হাজার পাঁচশো, লুটিনো রানিং পেয়ার পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। ওকে, আর এই যে ইয়েলোটা পনেরো হাজার, হলুদ টিয়া পনেরো হাজার।
হ্যাঁ এটা পনেরো হাজার। হ্যাঁ সাড়ে তিন মাস বয়স, টেম করা। হ্যাঁ এটা ডিএনএ করা মেল, এটা চার হাজার পাঁচশো।
ওকে, পাইনাপেল ডিএনএ করা মেল চার হাজার পাঁচশো টাকা। এই জোড়াটা
আর এটা দশ হাজার। এটা দুটোই টেম, রানিং পেয়ার এবং দুটোই টেম, মেল ফিমেল দুটোই টেম।
দুটাই টেম। আচ্ছা আচ্ছা, ইংলিশটা পাঁচ হাজার পাঁচশো।
ইংলিশটা পাঁচ হাজার পাঁচশো।
বেশ, এই যে দেখেন আপনারা যারা ইংলিশ বাজরিগার খুঁজেন, এই যে কত সুন্দর এক জোড়া আছে। ওকে, এরপর লাভবার্ড
লাভবার্ড রানিং পেয়ার এটা, এটা সাত হাজার, সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, আর একটা পিস
আর এটা হলো মেল, এটা single male DNA করা, এটা ব্রিডিং করার জন্য কারো মেল লাগলে নিতে পারে।
male, single male, D N A করা। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর এখানে যেটা আছে তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার, এটা তিন হাজার, এটা টেম করা।
ওকে, গ্রিন চিক এক জোড়া দেখ
এটা রানিং পেয়ার, এটা হলো সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
হুম
আচ্ছা, অনেকগুলো পাখি দেখলাম এবং টেম পাখি অনেক আছে আপুর কাছে।
অনেকগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে সকালে।
আপনার সেলে গেছে?
হ্যাঁ
আরে আমি দেরি আমি দেরি করে ফেলছি। আচ্ছা আচ্ছা, আপু আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ দেরি করে ফেলছো। Zero one four zero two six four three one double eight, Mirpur এক নম্বর।
হুম, location? ঠিক আছে, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেশ, আমরা চলে আসছি অনেক ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া পাখি আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো করছে ভাই, খুব সুন্দর।
ঈদ কেমন কাটলো ভাই? যাক আলহামদুলিল্লাহ। উপরে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া পাখি, এটা কি পাখি ভাইয়া?
এটা রোজেলা ভাই, রোজেলা।
রোজেলা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে সুন্দর এক জোড়া রোজেলা আছে। আর কালার কোয়ালিটি দেখেন অসাধারণ, এবং সাইজ মাশাআল্লাহ। এটা মেল, এটা ফিমেল। আচ্ছা, ফিমেলটা একটু কালারফুলটা বেশি হয়,
মেল ফিমেলের গ্যারান্টি দেবো না,
গ্যারান্টি দিবেন না? আচ্ছা, এটার কোনো গ্যারান্টি হবে না, বাট এই দুটা হচ্ছে মেল ফিমেল বলা যায়, কারণ এটা বোঝা যায় যে এটা একটা মেল, এটা একটা ফিমেল, তো গ্যারান্টি দিচ্ছেন না উনি। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, রোজেলাটা চাচ্ছেন উনি পঞ্চাশ হাজার টাকা। ওকে, এরপর আমরা যাই নিচে আছে এক জোড়া র্যাম, তাই তো?
র্যাম রানিং জোড়া, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
রানিং জোড়া। ওকে,
এটা আঠারো হাজার টাকা ফিক্সড,
ফিক্সড। আচ্ছা, আঠারো হাজার ফিক্সড।
জোড়া ফিক্স।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো হাজার ফিক্সড। এটা হচ্ছে র্যাম, ঠিক আছে, এটা হচ্ছে এক জোড়া র্যাম। এরপর এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট বেবি আছে, এটা কিসের বেবি?
সানকোনের baby yellow dominate,
Okay, yellow dominate সানকুনুরের baby. আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। ওকে, কাপড় চোপড় ছাড়া একদম। এরপর নিচে দেখতে পাচ্ছি এক জোড়া সানকুনুর
রানিং জোড়া, এটা তিরিশ হাজার টাকা ফিক্স।
রানিং জোড়া তিরিশ হাজার ফিক্স।
ফিক্স।
ওকে, এখানে পাইনাপেল
পাইনাপেল সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সান,
ব্লু কোনার আর দশ হাজার টাকা জোড়া। আমেরিকান ডাইলুট সাড়ে আট হাজার টাকা পিস, সিঙ্গেল পিস আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো পাখি দেখতে দেখতে পেলাম আপনার কাছে। এরপর আমরা এখন চলে যাই ভাইয়ার ফোন নাম্বারের জন্য।
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার। Mobile number zero one eight three two seven nine eight five seven four.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমাদের শুভ ভাই নিয়ে আসছে অনেকগুলো ফিঞ্চ পাখি, দেখেন অসাধারণ অসাধারণ। এগুলো হচ্ছে সব গোল্ডিয়ান ফিঞ্চ, স্টার ফিঞ্চ আর লং টেল, লং টেল।
গোল্ডেন আছে, স্টার প্রিন্স আছে, আর হচ্ছে আপনার লং টেল আছে।
আচ্ছা ভাইয়া, এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
গোল্ডেন ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, স্টারও পঁয়ত্রিশশো টাকা জোড়া, স্টার প্রিন্স সরি ইয়ে লং টেলটা হচ্ছে আপনার বাইশশো টাকা জোড়া।
হ্যাঁ, লং বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর আমরা ফিঞ্চ পাখিগুলোর দাম জানলাম। এরপর আহ এই যে দেখেন অনেকগুলো অনেকগুলো, আপনারা যতগুলো চান নিতে পারেন, ভাইয়ার কাছে অনেক আছে। এরপর এখানে এক জোড়া ককাটেল আছে ভাইয়া, এটা কত?
জি ভাইয়া, জোড়া পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, উপরে একটা লাভবার্ড
জি, লাভবার্ড একটা মেল, এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বাচ্চা আছে এখানে, এই যে
জি, লাভবার্ডের বেবিগুলো ভাই দুই হাজার টাকা পিস,
দুই হাজার টাকা পার পিস। ওয়াও, কি অ্যাক্টিভ।
Full active.
আচ্ছা, আর চোদ্দ হাজার টাকা।
লরির বাচ্চারা ভাই চোদ্দ হাজার টাকা।
ওকে, ককাটেলটা
জি, ফুল টাইম করা। ককাটেলটা ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এখানে অনেকগুলো ককাটেল আছে, এগুলো কত করে?
জি ভাইয়া, এগুলো ভাই আপনার সাড়ে চার হাজার টাকা আছে এক জোড়ার, একটা আছে টেম করা মেল, ওটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে, ডায়মন্ড ডাব
ডায়মন্ড ভাই ছয়শো টাকা ওটা।
ছয়শো টাকা। আচ্ছা, আমরা স্পেশালি শুভ ভাইয়ের কাছে আমরা ফিঞ্চ পাখিগুলো দেখলাম। এখন জেনে নেবো ভাইয়ার ফোন নাম্বারটা। ভাই, ফোন নাম্বারটা বল।
Zero one seven six zero five six seven three five six, Mirpur এক, দারুসালাম থানা।
Location? ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনাকে।